Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক কবীর আনোয়ার পরিচালিত সকল সিনেমার বক্স অফিস রিপোর্ট ও বিস্তারিত।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও।
কবীর আনোয়ার পরিচালিত সর্বপ্রথম মুক্তি পায় শ্লোগান সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় তেইশে নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে। কবীর আনোয়ার পরিচালিত শ্লোগান সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, গোলাম মোস্তফা, খলিল সহ আরও অনেকে। এই সিনেমায় কি সুখ পাও শিরোনামের একটি স্যাড রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
কি সুখ পাও তুমি আমাকে ধুকে ধুকে পুড়িয়ে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
সুপ্রভাত এই সিনেমাটি মুক্তি পায় পাঁচই মার্চ উনিশশো ছিয়াত্তর সালে। কবীর আনোয়ার পরিচালিত সুপ্রভাত সিনেমাতে অভিনয় করেছেন কমল ব্যানার্জি, রিনি রাজা সহ একদল নতুন মুখ। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। তোলপাড় এই সিনেমাটি মুক্তি পায় চৌঠা মার্চ উনিশশো অষ্টাশি সালে। কবীর আনোয়ার পরিচালিত তোলপাড় সিনেমাতে অভিনয় করেছেন পরিচালক কবীর আনোয়ার, মৌসুমী সহ একদল নতুন মুখ। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। দিনকাল এই সিনেমাটি মুক্তি পায় উনত্রিশে মে উনিশশো বিরানব্বই সালে। কবীর আনোয়ার পরিচালিত দিনকাল সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, নন্দিনী, রাজীব, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় পিরিতে মজিয়া শিরোনামের একটি বাউল ঘরানার আধ্যাত্মিক প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
পিরিতে মজিয়া প্রেমিক হইয়া বোঝো না প্রেমের।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। বেপরোয়া এই সিনেমাটি মুক্তি পায় সাতই আগস্ট উনিশশো বিরানব্বই সালে। কবীর আনোয়ার পরিচালিত বেপরোয়া সিনেমাতে অভিনয় করেছেন illias কাঞ্চন, দিতি, শবনম রহমান, রাজীব, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে বেলি ফুলের শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বেলি ফুলের মালা পরে এক প্রেমিক প্রিয়াকে।
এই সিনেমায় আমারই প্রেম শিরোনামের একটি অসাধারণ স্যাড রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি। এই সিনেমায় প্রেমকে বলি জাদুঘর শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
প্রেমকে বলি এক জাদুকর, সব কিছু লাগে সুন্দর।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট।
বেয়াদব এই সিনেমাটি মুক্তি পায় দোসরা সেপ্টেম্বর উনিশশো চুরানব্বই সালে। কবীর আনোয়ার পরিচালিত বেয়াদব সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, সাবরিনা, শারমিন, কবির খাঁ, খলিল সহ আরও অনেকে।
এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে ও আমার জান শিরোনামের একটি স্যাড রোমান্টিক গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ও আমার জান, ভালোবাসার দিলে না সম্মান।
এই সিনেমায় কেন আমার মন কাড়িলি শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
কেন রে তুই মন কাড়িলি, এখন আমি প্রাণে বাঁচি না।
এই সিনেমায় আমারে তুই প্রেম শিখাইয়া শিরোনামের একটি অসাধারণ স্যাড রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমারে তুই প্রেম শিখাইয়া দূরে গেলি চলিয়া। তবে
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
চিত্র পরিচালক কবীর আনোয়ার মোট ছয়টি সিনেমা পরিচালনা করেছেন। এই ছয়টি সিনেমার ব্যবসায়িক দিক বিবেচনা করলে তার উল্লেখযোগ্য কাজ হচ্ছে বেপরোয়া। তবে পার্সোনালি আমার কাছে বেয়াদব সিনেমাটি বেশি ভালো লেগেছে। বেয়াদব সিনেমার গান, গল্প, অভিনয় সবকিছু ছিল অসাধারণ। বেয়াদব সিনেমাটি ছিল চিত্রনায়ক রুবেলের পুরো কেরিয়ারের অভিনয় সমৃদ্ধ একটি অন্যতম সিনেমা।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।
কেন রে তুই মন কাড়িলি?